জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্যে প্রত্যাহারের প্রতিবাদে পথে তৃণমূল ছাত্র পরিষদ। সঙ্গে পা মেলালেন মন্ত্রী ও মানুষের দৈনন্দিন জীবনযাপনে শারীরিক অসুস্থতা থেকে সুস্থ হতে প্রয়োজন ঔষধ। যে সমস্ত ওষুধগুলি মানুষের জীবনদায়ী সেই ওষুধের মূল্য বৃদ্ধি হচ্ছে বারে বারে, যার ফলে সমস্যায় পড়ছে নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। শনিবার বিকেলে Keshpur কলেজ থেকে শুরু করে বাজার পরিক্রমা করে কলেজ গেটের সামনে শেষ হয় মিছিলটি। কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে বলে জানান খাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ সৈয়দ মিলু। সেই সঙ্গে তিনি বলেন যে এসএফআই যেই এর কলেজ গেটের সামনে কোনো উপস্থিতি নেই, তারা শুধু সোশ্যাল মিডিয়ায় আছে। অক্সফোর্ডে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঁচ থেকে ছজন এসএফআই এর কর্মীরা অপমান করতে গিয়েছিল, তার প্রতিবাদে ছাত্রছাত্রীরা এখন পথে নেমেছে। এদিনের মিছিলে ছাত্রছাত্রীদের সঙ্গে পা মেলালেন কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা। মিছিল শেষে তিনি জানান, আমার ছাত্রছাত্রীরা যখন পথে নেমে প্রতিবাদ করছে তখন আমারও মনে হলো ওদের সঙ্গে মিছিলে অংশগ্রহণ করা, তাই আমিও ওদের সঙ্গে মিছিলে হাঁটলাম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে। আজকে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আন্দোলন।
আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ওষুধ, তা জীবন বাঁচায়, সেই সব ওষুধের জিএসটি বাড়িয়ে যে মূল্যবৃদ্ধি হয়েছে, গরিব মানুষ তো দূরের কথা, যারা মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বলুন, তাদের পক্ষেও অসম্ভব সেই ওষুধ কেনা। আমাদের মুখ্যমন্ত্রী তিনি প্রতিবাদ জানিয়েছেন, আর তার সেই নির্দেশকে আমরা মাথায় রেখে আজকে জেলার এই ছাত্রছাত্রীদের আজকের মিছিল ছিল, প্রতিবাদ মিছিল ছিল। সাংগঠনিক মিটিং সময় পেলাম, পথে হাঁটলাম।